রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Sohan Roy Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো সঙ্গে থাকুন। চলে এসেছি ভগবানের কাছে। আমার গোপাল সোনাদের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, এবার ওরা স্নান করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি, এখানে বেসন নিয়েছি, একটু দই নিয়েছি, আর চন্দন গুঁড়ো নিয়েছি, আর একটু গোলাপ জল নেব। এবার গোপাল সোনার ড্রেসটা আমি খুলে দেবো। এখানে ড্রেসটা খুলে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নেবে, আর এতে অবশ্যই করে একটু গোলাপ জল দিয়ে নেবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার মিক্স আমার হয়ে গেছে। এবার গোপাল সোনাদের আলতো হাতে লাগিয়ে দেব। তো দেখুন খুব গরম পড়েছে, তো এই জন্য গোপাল সোনাদের খুব আরামও লাগবে। আর বাইরের কোনো প্লা তো এখানে আমি গোপাল সোনাদের ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, মাসাজ করে দেবেন, কারণ বাইরের কোনো প্যাকেটের কোনো রকম কেমিক্যাল ছাড়াই গোপাল সোনারা সুন্দরভাবে চকচক করবে। হালকা করে মাসাজ করে দেবেন, কারণ ওরা তো খুব ছোট, কোনো প্যাকেটের কোনো কেমিক্যাল না দিলেই ভালো হয়। দেখুন আস্তে আস্তে মাসাজ করে দেবেন মুখখানা। আমি এখানে আস্তে আস্তে মাসাজ করে দিচ্ছি। এবার ওদের স্নান করিয়ে দেবো। এটা একটু শুকিয়ে নিলেই আমি হালকা হালকা করে ডলে নিচ্ছি। আর এটা দেখবেন ওদের যেন চোখে না লাগে। এখানে গোপু সোনা, মিঠাই সোনাকেও নিয়ে নিয়েছি আমি। ওদের স্নানের টাইম হয়ে গেছে। এবার গোপু সোনা আর মিঠাই সোনাকে লাগিয়ে দিয়ে আমি ও সবাইকে স্নান করিয়ে দেবো। তো সঙ্গে দেখতে থাকুন। গোপু সোনাকে কি সুন্দর দেখো, আমরা মাসাজ করে দিচ্ছি। গরমে তো খুব উপকারী এই জিনিস। আর এই যে মিঠাই সোনাকে নিয়ে নিলাম। তো রাধে রাধে।